নবাগতদের জানাই স্বাগতম, নবাগতদের জানাই স্বাগতম। নবাগতরা এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি।
আবারও দলবদল চোপড়ায় ফের কংগ্রেস ও সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বেশ কয়েকটি পরিবার। উল্লেখ্য, জানা যায় দাসপাড়া অঞ্চলের গন্দুগছ বুথ থেকে বেশ কয়েকটি পরিবার চোপড়া বিধানসভার বিধায়ক হামিদুল রহমানের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিন যোগদানের পর বিধায়ক হামিদুল রহমান বলেন, সিপিএম এবং কংগ্রেসের মধ্যে কয়েকটি দালাল রয়েছে, তারা মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে। মানুষ এখন সব বুঝতে পারছে যে এরা মিথ্যাবাদী, ভাওতাবাজি করে আমাদেরকে নিয়ে বেড়ানোর চেষ্টা করছে। মমতা ব্যানার্জির উন্নয়নের ভুল ব্যাখ্যা দিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করছে। পাশাপাশি তিনি আরও জানিয়েছেন, দিদিকে বলো নাম্বারে ফোন করে তারা বাংলা আবাস যোজনার সুযোগ নিতে চাইছে, আর দিদির মিটিং মিছিলে যেতে আবার তারাই বারণ করছে। অন্যদিকে দাসপাড়া অঞ্চলে তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান জিয়াউল হক জানিয়েছেন যে কংগ্রেস বর্তমানে আছে সেই কংগ্রেসের কোনো নীতি আদর্শ নেই। এই কংগ্রেস শুধু নিজের কথাই ভাবে এবং সমাজ গড়ার কংগ্রেস নয়। যোগদানকারীরা জানিয়েছেন, আমরা এতদিন ভুল বোঝাবুঝিতে ছিলাম, এখন আমরা আমাদের নিজেদের ভুল বুঝতে পেরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
দাসপাড়া অঞ্চলে ভাঙন কিছু নেই, মুষ্টিময় কিছু লোক ছিল কংগ্রেসের, সিপিএমের কিছু কংগ্রেসের দালাল টাইপের নেতা রয়েছে সিপিএমের, এরা দালালি করে লোকদেরকে ভুল বুঝাই রেখেছিল। লোকরা এখন নিজেরাই দেখছে যে এরা মিথ্যাবাজি ভাওতাবাজি কথা বলে আমাদেরকে ভুল বুঝাই নিয়ে বেড়াচ্ছে। মামাটি মানুষের সরকারে মমতা ব্যানার্জির যা উন্নয়ন হয়েছে এরা আমাদের ভুল ব্যাখ্যা দিচ্ছে। আপনারা তো কিছু একটা আমাদের পালে রিপোর্টাররা চট করে বলে দেবেন। জিয়াউলবাবু বলছিল যে যারা কংগ্রেস করে বিজেপি করে তারা দিদিকে বলো নম্বরে ফোন করছে, আর দিদির মিটিং ম্যাটাংয়ের লোকদেরকে যেতে টিএমসিতে যেতে মানা করছে। তো এদের ঘর নিল, বাকি লোকরা কি মরবে? তো বলতে চেয়েছিল একটা হয়ে গেছিলো একটা, এইটা নিয়ে আপনারা দিলেন লড়াই। তো সেম এখন দেখতেছে যে আজকে কংগ্রেসের সিপিএমের কিছু কিছু লিডার দিদিকে বলো, বিজেপির কিছু লিডার দিদিকে বলো বলে ঘর পেয়েছে কোথাও কোথাও দুই চারটা করে, আর আমাদেরকে বলছে টিএমসিটা খারাপ, মমতা ব্যানার্জি খারাপ। এই লোকগুলো না ওদের চক্রান্তকে বুঝতে পারে। আরও যে দুই চারজন রয়েছে এরা আরও এসে জয়েন করবে, আমাদের সঙ্গে যোগদান করে দিদির হাতকে শক্ত করে আগামী দিনে যা থেকে দাসপুরা চোপড়া ব্লকে বিধানসভার উন্নয়নটা আরও ভালোভাবে জোরদার হয়, এটাই সবাই মিলাই আমরা এটা মিলাইছি, ওরাও আমাদের সঙ্গে সামিল হয়েছে। বিরোধী শূন্য তো আছেই, বিরোধী আছে কোথায়? বিরোধী শূন্য আছে, কিছু লোককে ভুল বুঝাই নিয়ে বেড়াচ্ছিল। এখন আমরা বলতে গেলে মার ঝগড়া হবে, তা আমরা বলেছিলাম আমাদের লিডারদেরকে ভুল যখন লোকেরা বুঝে যাবে না, আজকে লাইটের জ্বালায় এখানটায় আলোটা হচ্ছে, আমি বলবো দিন সূর্য উঠতেছে, যখন একদিন দুই দিন চার দিন দশ দিনের পরে বুঝবে যে না লাইট জ্বলছে, সূর্য ওঠে নাই, তো সবাই সেরে চলে আসবে। ওরা এতদিন ধরে লাইটকে সূর্য দেখাচ্ছিল, আর এখন লোকেরা দেখতেছে না আমাদেরকে সূর্য মমতা ব্যানার্জি দেখাচ্ছে, আমাদেরকে ওই দলেই যেতে হবে। আরও কিছু লোক আছে, দুই চার পাঁচ হাজার ভোট ছিল বিজেপি সিপিএম কংগ্রেসের, এগুলো সব সাধারণ ভোটারগুলো দলে যোগদান করবে। আরও আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে ওরা নিজেদের ওদের চক্রান্ত সিপিএম কংগ্রেসের লিডারদেরকে চক্রান্তটা নিজেরাই বুঝেছে, নিজেরাই আমাদের সঙ্গে যোগাযোগ করে আমরা সবাই মিলে ওদেরকে সআদরে নিয়েছি এবং আমরা আগামী দিনে ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যাতে ওদের বন্ধুবান্ধব আরও কিছু যদি ভুল ভাটকায় পড়ে রয়েছে ওনাদেরকেও আমি অনুরোধ করবো আরও লোকদেরকে আপনারা বুঝালে, যেগুলো এখনও বিরোধী দলে রয়েছে সিপিএম কংগ্রেসে, আপনারা যদি বুঝান তা আরও ভালো হবে। আপনারা বুঝে সবাইকে নিয়ে আমরা মমতা ব্যানার্জির হাতকে শক্ত করি, আগামী দিনে আমরা দাসপাড়া চোপড়ার আরও উন্নয়ন করতে পারি, এটাই আমরা আশা রাখছি।
আমরা তো দীর্ঘদিন কংগ্রেস করি, কিন্তু আমাদের দাসপাড়া অঞ্চল দুই একটা বুথ খালি আমরা লিড পেয়েছি, তাছাড়া সবাই তো কং বিরোধী মানে টিএমসি ভোট পেয়েছি। তা দুই একটা বুথে আমরা থেকে আমরা কী করবো, এই জন্য আমরা কংগ্রেসে যোগ টিএমসিতে যোগদান করেছি। ভোটগুলো আমরা পাচ্ছি, কিন্তু পাবলিকের তো কাজ করতে পারছি না, এই জন্য আমরা মানে টিএমসিতে যোগদান করি যাতে পাবলিকের কাজ করতে পারি।
মানুষের সেবা করতে পারছেন। আচ্ছা,
না না না, আমরা স্বেচ্ছায় টিএমসিতে যোগদান করেছি।
আপনার নাম কি?
ইজারুল ইসলাম,
কোন দল করতেন এর আগে?
কংগ্রেস পার্টি।
আজকে কটি পরিবার যোগদান করলেন?
প্রায় পঁচিশ ত্রিশটা হবে।
একটা কথা পরিষ্কার বলে, আমি বা আমরা বলতে, আমি বলতে এখানে দাসপাড়া অঞ্চলে কোনো কিছু হয় না, বা এমএলএ সাহেব বলে কোনো কিছু হয় না। দল সমষ্টিগত, সকলকে নিয়েই দল। দাসপাড়ার মানুষ একটু দেরিতে হলেও বুঝেছে। আজ থেকে প্রায় কয়েক বছর, দশ বছর আগে দু হাজার তেরো চোদ্দো সালে আমাকে অনেক কিছু করা হয়েছিল। চোদ্দো সালে যেদিনকে আমার বাড়ি প্রথম অ্যাটাক হয় সেদিনকে আমি বলেছিলাম যে এই যে কংগ্রেস আছে, আমরাও একসময় কংগ্রেস করেছিলাম, আমি বলছি না যে আমরা কংগ্রেস করি, কেউ সিপিএম করেছে কেউ কংগ্রেস করেছি। সেদিনকেই আমি বলেছিলাম যে যে কংগ্রেস আছে এটা কোনো নীতি আদর্শের কংগ্রেস নয়, পেট পূজার কংগ্রেস এবং সমাজকে গড়ার কংগ্রেস নয়। গামছা পরে খালাবাড়িগঞ্জ থেকে দাসপাড়া হচ্ছে তাও বলে আমরা শান্তি দাঁড়াইছে, তো এরকম একটা কথা ছিল। সেই কংগ্রেসটাকে মানুষের উন্নয়ন করতে পারেনি, যেটা তো মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস যেটা করতে পেরেছে। তো সেদিনকেও বলেছিলাম, আজকে আপনারা দেখছেন যেনারা এসেছেন তাদের কাছে আমি শুধু এইটুকু অনুরোধ করব যে আমরা দাসপাড়া অঞ্চলে দুটা বা তিনটা বুথ মাত্র ডাউন গেছি, তার মধ্যে এই বুথটা একটা অন্যতম। আমি এখনও বলি, কিছুক্ষণ আগে আমার দুই একজন লিডার সাহেব ওখানে ছিলেন, ওনাদের সঙ্গে কথা হলো, আমি এখনও বলছি আমার লিডাররা যদি ওখানে ঠিক হয় তাহলে ওখানে বিরোধী আজকের দিনেও শূন্য পাবে, পাবে না ভোট। কিন্তু কথা হচ্ছে আমার লিডারদের মধ্যেই এই কে ওকে অ্যাকসেপ্ট না করার দরুন আশা রাখবো আজকে যে স্পেসগুলো, বিশেষ করে মেম্বার সাহেব আমাদের দলে যোগদান করলেন, তিনার নেতৃত্বে যে সমস্ত লোকরা আসছে, আমরা আশা রাখতেই পারি যে এবার ওই বুথে আমরা বিপুলভাবে একটা ভালো সংখ্যক ভোট আমরা লিড পাবো, এটা আমরা আশা রাখছি।